আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ যারা হচ্ছে আবেদন করছিলেন উপখাদ্য পরিদর্শক পদে, আপনাদের কিন্তু পরীক্ষার যে সময়সূচি বা ডেট কিন্তু অলরেডি নির্ধারণ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু এই অক্টোবর মাসের সতেরো তারিখ অথবা চব্বিশ তারিখে কিন্তু নির্ধারণ করা হবে, সতেরো অথবা চব্বিশ। তো আজকে হচ্ছে আঠাশ তারিখ সেপ্টেম্বর মাসের, তো সামনের মাস অর্থাৎ আর দুই দিন তিন দিন পরে কিন্তু আপনার সামনের মাস হচ্ছে অক্টোবর মাস। সেই অক্টোবর মাসের সতেরো এবং চব্বিশ তারিখের যে কোনো একটি দিন পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। সো এটা সম্পর্কে আজকে আমরা বিষয়গুলো দেখব, নিচের দিকে কি কি বলা আছে। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং বিষয়গুলো জানতে পারবেন। এবং বলবো যে অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি বেসরকারি চাকরির নিয়োগগুলো দেওয়া হয়, পাশাপাশি কিন্তু পরীক্ষার আগে আমরা বিগত সালের প্রশ্নগুলো দিয়ে থাকি এবং কমন যে বিষয়গুলো এগুলো কিন্তু আমরা দিয়ে রাখি এই চ্যানেলের মাধ্যমে। তো এই উপ খাদ্য পরিদর্শক পদে আমরা কিন্তু যেহেতু হচ্ছে আর মাত্র অল্প কয়েকদিন আছে, তো আমরা অক্টোবর মাস থেকে শুরু থেকেই প্রতি দুই দিন পর পর বিগত সালের প্রশ্নগুলো দেব। আপনারা আমাদের এই চ্যানেল থেকেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করা যায় আপনি এই যে দুদকের সরি দুদক দুদকের বলতে কি দুদকের সার্কুলারটাও কিন্তু অলরেডি কনস্টেবল পদে ওইটা তিরিশ তারিখে সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে, যেহেতু ওইটা নিয়ে একটা আমি ভিডিও করলাম। তো এইটা হচ্ছে আপনার সতেরো তারিখে। তো এইটার হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো এগুলো আমাদের কাছে আছে, আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে অক্টোবর মাস থেকে কিন্তু দেওয়া শুরু করব, আমাদের এই চ্যানেলের মাধ্যমে পিডিএফ আকারে পাবেন। সো এজন্য অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। বাংলাদেশ খাদ্য অধিদপ্তর কর্তৃপক্ষ জানিয়েছে, সহকারী উপখাদ্য পরিদর্শক পদে নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ আগামী সতেরোই অক্টোবর অথবা চব্বিশে অক্টোবর অনুষ্ঠিত হতে পারে। সারা দেশের বিপুল সংখ্যক প্রার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে। তো পরীক্ষার ধাপ আমরা এখান থেকে যদি বলে নেই, খাদ্য অধিদপ্তরের নিয়ম অনুযায়ী নিয়োগ পরীক্ষা কয়েক ধাপে হয়, লিখিত, মৌখিক, চূড়ান্ত, এগুলো আমরা জানি। প্রার্থীদের মধ্যে ন্যায্য প্রতিযোগিতা নিশ্চিত করতে পরীক্ষার প্রতিটি ধাপে কঠোর নিয়ম নীতি অনুসরণ করা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। তো আপনারা জানেন বিগত সালের থেকে এখন যে রিসেন্টলি যে নিয়োগগুলো হচ্ছে, সো এই নিয়োগগুলোতেও কিন্তু স্বচ্ছ এবং একদম যে নিয়ম নীতি মেনেই কিন্তু পরীক্ষাগুলো হচ্ছে। কোনো ধরনের কিন্তু আপনার যে বিভিন্ন তদবির বা যা যেটাকে বলা হয় আর কি সুপারিশ, এগুলো কিন্তু আর বর্তমান কিন্তু এখন অনেকটাই কিন্তু বন্ধ আর আর কি, আপনারা জানেন বিষয়গুলো। সো পরীক্ষা কিন্তু একদম স্বচ্ছ হবে মেধার ভিত্তিতে, আপনারা কিন্তু সেইভাবে প্রিপারেশন নেবেন। আশা করা যায় ইনশাল্লাহ সবার ভালো কিছু হবে এই আশা আর কি। তো পরীক্ষার নির্দেশনা কিছু দেওয়া আছে এখানে। পরীক্ষার্থীদের অবশ্যই প্রবেশপত্র ও জাতীয় পরিচয়পত্র সঙ্গে আনতে আনতে হবে। অর্থাৎ আপনারা এই প্রবেশপত্র যে বিষয়টা সেটা হচ্ছে সতেরো তারিখে যদি এক্সাম হয় সেক্ষেত্রে আপনারা এগারো তারিখ, বারো তারিখ অথবা তেরো তারিখে একটা এস এম এস পাবেন। যে মোবাইল নাম্বার আপনারা আবেদনের সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনারা এস এম এস পাবেন। দেন ওই এস এম এস এর মাধ্যমে কিন্তু আপনার একটা ইউজার আইডি, একটা পাসওয়ার্ড থাকবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডিজি ফুড গভ বিডি থেকে কিন্তু আপনারা এডমিট কার্ডটা সংগ্রহ করতে পারবেন। সো এই বিষয়টা হচ্ছে আপনারা জানবেন সামনে ইনশাআল্লাহ। সো এরপরে এখানে জাতীয় পরিচয়পত্র সঙ্গে নিয়ে আসতে হবে। বা পরীক্ষার হলে mobile phone, calculator, smart watch, যে কোনো ইলেকট্রিক ডিভাইস বহন সম্পূর্ণ নিষিদ্ধ। সো এই ধরনের কোনো আপনারা ডিভাইস নিয়ে যাবেন না। মোবাইল ফোনটা সেদিন বাসায় নিয়ে বাসায় রেখে আপনারা যাবেন পরীক্ষা দিতে। আর যদি আশেপাশে কেউ পরিচিত থাকে, ক্যাম্প মানে প্রতিষ্ঠানের আশেপাশে যে ভবনে আপনারা পরীক্ষা দেবেন সেটা আলাদা বিষয়। শৃঙ্খলা ভঙ্গের চেষ্টা করলে তাৎক্ষণিক বহিষ্কার করা হবে। অর্থাৎ একদম কিন্তু আপনারা জানেন বিষয়টা, একদম স্বচ্ছ সুন্দরভাবে আপনার পরীক্ষা দিতে যাবেন, কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। নিরাপত্তা ব্যবস্থা যেটা বলা আছে, তো পরীক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে প্রতিটি কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। এছাড়া বেশ কয়েকটি কেন্দ্রে সিসি ক্যামেরার মাধ্যমে নজরদারির ব্যবস্থাও রয়েছে। তো কর্তৃপক্ষের বার্তা এগুলো ছিল, আপনারা এগুলোই এগুলো আপনাদেরকে তুলে ধরলাম বা এই বিষয়গুলো আমরা দিলাম এখান থেকে। পরীক্ষার প্রস্তুতি এখানে বলতে এখানে ইতিমধ্যে প্রার্থীরা নিজেদের প্রস্তুতি চূড়ান্ত করতে ব্যস্ত সময় পার করেছেন। কোচিং, অনলাইনে প্রশ্ন সমাধান ও মডেল টেস্টের মাধ্যমে। এগুলো হচ্ছে মেইন বিষয় না, মেইন বিষয় হচ্ছে আপনারা সময় একেবারেই কম। আর হচ্ছে সতেরো তারিখে পরীক্ষা হলে আপনাদের হাতে আর বিশ দিনের মতো সময় আছে। সো এর মধ্যে কিন্তু আপনাদেরকে যে পরীক্ষার প্রিপারেশন এটাই কিন্তু নিতে হবে। সো এই জন্য আপনারা কি করবেন, আপনারা কিন্তু আপনারা আপনার বিগত সালের প্রশ্ন পড়বেন, কোন ক্যাটাগরির প্রশ্নগুলো আসে এগুলো আপনারা পড়বেন। পাশাপাশি এইট, নাইন, টেন এই ধরনের বইগুলোর যে প্রশ্ন এগুলো থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে, এগুলো আপনারা পড়বেন। আশা করা যায় ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো আমরা তাহলে অক্টোবর মাস থেকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের উপ পরিদর্শক পদের যে প্রশ্নগুলো আছে বিগত সালে সেগুলো আমরা আপলোড করে দেওয়ার চেষ্টা করবো। আপনারা ইনশাআল্লাহ ওখান থেকে দেখে নিতে পারবেন। সো ধন্যবাদ, এ পর্যন্ত আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম।